আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই এখন কোয়েল পাখির খামার করবেন বলে ভাবছেন। আপনারা কোয়েল পাখি খামার করার আগে আমার এই কথাগুলো আপনাদের বাস্তব অভিজ্ঞতার সাথে মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আপনারা কোয়েল পাখি খামার শুরু করার পূর্বে আপনাদেরকে কিছু এক্সপেরিমেন্ট স্বরূপ কিছু কোয়েল পাখি এনে এগুলোকে লালন পালন করে এগুলোর রোগ বালাই, ডিম বিক্রির প্রক্রিয়াটি সব কিছু আপনাদেরকে বুঝতে হবে। তা না হলে আপনারা কোয়েল পাখির খামার করে অনেকটাই লস খাবেন। যাই হোক, আমি আজকে আপনাদেরকে বলার চেষ্টা করব 1000 কোয়েল পাখিতে কত টাকা আপনাদের লাভ হতে পারে। প্রথমেই আসি কোয়েল পাখির দাম নিয়ে। আপনারা যদি কোয়েল পাখি কিনতে যান, তাহলে আপনাদেরকে 30-34 দিনের বাচ্চা 40 টাকা করে রাখবে। এক্ষেত্রে আপনাদের 1000 কোয়েল পাখির দাম আসে গিয়ে 40,000 টাকা। এবার বলবো খাবারের দিকটি। প্রত্যেকটি কোয়েল পাখি 25 গ্রাম করে খাবার খাবে। এক্ষেত্রে আপনার খাবার খাবে এগুলো 25 কেজি খাবার খাবে এগুলো দৈনিক। আপনাদের খাবারের মূল্য পড়বে আমাদের বাজার অনুযায়ী প্রত্যেক কেজি খাবারের দাম 60 টাকা। এক্ষেত্রে 25 কেজি খাবারের দাম পড়বে 1500 টাকা। আপনারা যদি এগুলোকে ফুল প্রোডাকশনও আনতে চান, তাহলে এদেরকে আপনারা না হলেও 30 দিন, এক মাস খাবার খাওয়াতে হবে। এক মাসে আপনাদের খাবার খরচ গিয়ে দাঁড়াবে 45,000 টাকা। যখন এই কোয়েল পাখিগুলো ডিম দিবে, তখন আপনারা প্রত্যেকটি কোয়েল পাখির ডিম 3 টাকা করে পাবেন পাইকারি মূল্য, আমাদের বাজার অনুযায়ী বলছি।